সর্বপ্রথম আমরা এই টিকটক সিস্টেমে যেটা আছে 9.16 এটাই টিপ দেবো। এরপর ক্রিয়েটের পর আমরা যাব ইমেজ অ্যাসিস্ট। এখানে যে ব্ল্যাক একটা ইমেজ নেব, ইমেজ নেওয়ার পরে এটাকে বড় করব। বড় করার জন্য জাস্ট এটাকে ধরে টান দিলে বড় হয়ে যাবে, অটোমেটিক টান দিলে বড় হয়ে যাবে। এটা যতটুকু লাগে, অন্তত 1 মিনিটের মতো একটা নেব। তো আমি 1 মিনিট 15 সেকেন্ডের মতো নিছি। এদেন দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পারতেছেন 1 মিনিট 20 সেকেন্ডের মতো নিছি। এরপর আপনি লেয়ারে টিপ দেবেন, লেয়ারের পর মিডিয়াতে যে ভিডিওটা আপনি এডিট করবেন সেটাই ক্লিক করবেন। আমি প্রথম ভিডিওটা নিলাম, ক্লিক করলাম। ক্লিক করার পরে জাস্ট এই ভিডিওটাকে আপনি অডিওটা ডিলিট করবেন। অডিওটা কীভাবে ডিলিট করবেন, এখানে লেখা আছে এক্সট্রাক্ট অডিও, এখানে টিপ দিলে এই যে অডিওটা আলাদাভাবে হয়ে আসছে। আলাদা হওয়ার পরই অডিওটার উপরে ক্লিক করে ডিলেটে টিপ দিলে ডিলেট হয়ে যাবে। এরপরে দ্বিতীয় ধাপ হলো এখানে কতটুকু বড় করা যায় এই স্ক্রিনে ততটুকুই বড় করা লাগবে। জাস্ট এই যে বড় করার পরে মাঝ বরাবর পয়েন্ট টানতে হবে, আর একটু বড় করা লাগবে, বড় করে মাঝ বরাবর একটা পয়েন্ট টানতে হবে। এনে এই যে ই দেওয়া আছে, এই যে পয়েন্ট চলে আসছে মাঝ বরাবর, তারপরে ছেড়ে দিতে হবে। তাহলে আমরা প্রথমে কী করলাম, ব্ল্যাক পেজ নিলাম, তারপরে ভিডিওটা নিলাম, ভিডিওর পরে অডিওটা আমি ডিলিট করে দিলাম। এখন এটাকে আর একটা লেয়ার নিতে হবে, সেটা হচ্ছে গিয়ে গ্রিন স্ক্রিন। গ্রিন স্ক্রিনের লেয়ারটা নিয়ে গ্রিন স্ক্রিন লেয়ার ওকে করলাম। গ্রিন স্ক্রিন লেয়ার ওকে করার পরে এই গ্রিন স্ক্রিনটাকে বড় করা লাগবে, গ্রিন স্ক্রিনটারে বড় করা লাগবে। বড় করলাম, বড় করে জাস্ট এটার উপরে দিতে হবে। দেওয়ার পরে এখান তো ফুল ভিডিওটা আপনার ব্ল্যাক হয়ে গেছে, মানে ব্লক হয়ে গেছে। এখন এটা সরাবেন কিভাবে, এই গ্রিন স্ক্রিনটারে আপনি ক্রোমা কি দিয়ে, এখানে ক্রোমা কি নামে একটা অপশন আছে, এই যে ক্রোমা কি, এটা চালু করলে আপনার এটা চলে যাবে। অর্থাৎ শুধু জাস্ট এই যে কুয়াশাটা থাকবে আর ভিতরে ভিডিওটা দেখা যাবে। এখন গ্রিন স্ক্রিন আছে আপনার 15 সেকেন্ডে আর ভিডিও আছে 1 মিনিটে। তাহলে কি করবেন, এটা জাস্ট এখানে ধরে আপনার গ্রিন স্ক্রিন উপর ট্যাপ দিয়ে যে তিনটে ডট আছে, এখানে যে ডুপ্লিকেট টিপ দিলে আপনার চলে আসবে। এভাবে যে পুরো ভিডিওতে এই গ্রিন স্ক্রিনটাকে ব্যবহার করতে হবে, যে টেনে দিয়ে দিয়ে গ্রিন স্ক্রিনটাকে ব্যবহার করা লাগবে। এরপরে আবার একই রকমভাবে এটা টিপ দিয়ে ডুপ্লিকেটে যেয়ে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত ভিডিও থাকবে ততক্ষণ পর্যন্ত এই গ্রিন স্ক্রিনটা ব্যবহার করা লাগবে। আবার ডুপ্লিকেট দিয়ে আর একবার করলাম।
ভিডিওটা চলে গেছে, আবার আনা যাবে, সমস্যা নেই। এই যে এটা টিপ দিয়ে হয়ে গেছে। দেখেন এই নিচের দিকে দেখা যাচ্ছে প্রত্যেকটাই গ্রিন স্ক্রিন আছে, অর্থাৎ শেষ পর্যন্ত ভিডিওর শেষ পর্যন্ত গ্রিন স্ক্রিন আছে। আচ্ছা, গ্রিন স্ক্রিন গেল। এরপরে আসেন আপনার অডিওটা। অডিওটা কি করবেন, একই রকমভাবে এই অডিওটার এইখানে লেখা আছে যে অডিও, অডিওতে ক্লিক করবেন। এরপরে ফোল্ডারে যাবেন, যে কোনো একটা ভালো একটা মিউজিক এর সাথে সামঞ্জস্য মিউজিকটা আপনি ফিট করবেন। আচ্ছা, এই মিউজিকটা আমি ফিট করলাম। ওকে, মিউজিকও কমপ্লিট। এখন মিউজিকটা দেখেন, মিউজিক কিন্তু অর্ধেক হয়েছে, তাহলে মিউজিকটা আমি ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করে এটাও একই রকমভাবে গ্রিন স্ক্রিনের মতো এটা একটু বড় করে দেবো, জাস্ট যতটুকু পর্যন্ত যায়। আচ্ছা, মিউজিকও আমার কমপ্লিট। এখন দেখেন ভিডিওটা দেখতে কেমন। এখানে আমি একটু টেনে দিই, ভিডিওটা দেখতে ঠিক এরকম হবে। আমার ভিডিও ফুল কমপ্লিট। এখন কিছু একটু কাজ বাকি আছে, যেমন এই যে আপনার আসতেছে ব্ল্যাক, এই ব্ল্যাকটা যাতে না আসে এজন্য কি করবেন, এটা এই পর্যন্ত ধরে এই আপনার ভিডিওর পরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ব্ল্যাকের পরে ক্লিক করে এই যে ট্রিম অর্থাৎ কাটিংয়ে যাবেন। কাটিংয়ে যে ট্রিম রাইট, এটা ক্লিক করলে যে কাটিং হয়ে গেল, অর্থাৎ যতটুকু ভিডিও আছে জাস্ট ততটুকুই থাকবে। এটা একই রকমভাবে ট্রিম রাইট, একই রকমভাবে অডিওটা একই রকমভাবে ট্রিম রাইট, অর্থাৎ সব কেটে দিয়ে জাস্ট আমি ভিডিও ই পর্যন্ত রাখলাম। এখন আসেন যে জিনিসটা হচ্ছে আপনার ই আছে, কি বলে আপনার নাম আছে চ্যানেলে, সেই নামটা আপনি ফিট করার জন্য একটা ইমেজ নেবেন আলাদা করে। এই ইমেজটাকে ফুল ধরবেন এবং একই রকম ভিডিও পর্যন্ত যতক্ষণ আছে তত পর্যন্ত টান দেবেন। টান দেওয়ার পরে এরপরে আপনি এটা কেটে দেবেন ট্রিমস রাইট। আর এই যে ছবিটা যে নিলেন ফুল, এটা জাস্ট এটা ধরে গুলি দিয়ে এটাকে বড় করবেন, বড় করে এক করে উপর পর্যন্ত একটু নেবেন। নেওয়ার পরে এখানে আপনার চ্যানেলের নামটা ফিট করে দিলেন, যে আপনি কোন চ্যানেলে ভিডিও ছাড়ছিলেন টেক্সে লিখে দিলেন। যেমন চ্যানেলের নাম KPS Khalid short, SHORT short, SHORT short. নামটা একটু বড় করবেন, নামেরও সুন্দর করা লাগবে, একটু ডিজাইন করা লাগবে। ডিজাইন করে দিলেন KPS Khalid short. এবার আপনি এখানে এটা একটু বোল্ড করে দিলেন, বোল্ড করে দিলেন। তারপর এখানে কালার করে দিলেন, কালার আছে লাল কালার দিলেন, এটা চোখে ফোটে ভালো শর্ট, ঠিক আছে। এরপরে আবার আপনার ফুল কমপ্লিট, ভিডিও কমপ্লিট, সব কমপ্লিট। এখন Khalid Short এই নামটারে ফুল ভিডিও পর্যন্ত নিলেন। নেওয়ার পরে জাস্ট ওই একইভাবে যেভাবে কাট করছিলেন সেভাবে এটাও কাট করে দিলেন, রাইট কাট, ভিডিও ওকে। এবার জাস্ট আপনি এখানে টিপ দেবেন। টিপ দেওয়ার পর আপলোড করার সময় একটু হাইতে রাখবেন, রেজলিউশনও ভালো হাই রাখবেন, রেখে ওকে করবেন। এটা ভিডিওটা হচ্ছে আপনার 274, এত হাই করা লাগবে না, এতটুকু হলে হচ্ছে না। আর আপনি জাস্ট সেভ করে দেবেন, স্কিপ করবেন। এই যে ডাউনলোড আসছে আপনার ভিডিওটা, ডাউনলোড হতে হালকা সময় লাগবে। এই দেখলেন কত সুন্দরভাবে ভিডিওটি সেভ হয়ে গেল। এখন জাস্ট ভিডিওটি ওপেন করবেন। এখানে টিপ দিলে এই যে কোনো একটা প্লেয়ারের মাধ্যমে আপনি ওপেন করলেন, দেখেন ভিডিওটি দেখতে কেমন হয়েছে, ঠিক এইরকমভাবে ভিডিওটি হবে। এটা ডাইরেক্ট আপনার copyright free, অর্থাৎ এটা আপনি আপনার ভিডিও হিসেবে চালাতে পারবেন, কোনো কপিরাইট খাবে না। সকলকে ধন্যবাদ, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।